আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এইভাবে যদি তাকায় তা ভিডিও করা যায় ভাই বলেন, লজ্জা করবে না তাহলে? এই যে আমার নানা ভাই যদি এইভাবে যদি তাকায় তাহলে কি ভিডিও করা যায়? কোনো সময় যদি ভিডিও করি তাহলে এই যে নানা ভাই তাকাবে, না পিছনের এই যে একটা ভাই আছে এই তাকাবে, না তো হেই তাকাবে, না তো এই যে নানা ভাই শুধু হুকি মেরে দেখে। আমি যখনই ভিডিও করবো তখনই হুকি মেরে দেখবে। এটা কিন্তু খুবই ভিডিও করতে লজ্জা করে না। এমনি নতুন কন্টেন্ট ক্রিয়েটার, তারপর ভিডিও করি,
পয়সা ম্যানেজ করে তোমার বাড়ি যে বউরে কই আসো।
যদি ভিডিও করি বলছি কি ওই যে ওই যে ওই যে কি বলছে, ভিডিও করলেই প্রত্যেকটা সময় নানা ভাই টাকা পয়সা দেওয়া লাগবে না, স্যার চলে যান।
বউ তোমার বাড় হয়ে যাবে।
হুম, বা ভিডিও করতে গেলেই এরকম ধরনের ফিল আমি কিন্তু আপনাদের বাস্তব একদম এডিট ছাড়া, এডিট ছাড়া বাস্তবে দেখাই দিলাম যে আসলে কেরম করলে ভালো হয়। বা তার ভয়েসগুলো অবশ্যই একটু নয়েজ আসবে, এতে কোনো কিছু মনে করা যাবে না। তো অবশ্যই এরকম বাস্তবতা ভিডিওর সাথে নিয়ে আসলাম ইনশাল্লাহ। ভিডিওটা কেমন লাগলে সবাই একটু জানাবেন কমেন্ট করে। আসসালামু আলাইকুম।